বন্ধুরা, আজকের ভিডিওটা না খুব গুরুত্বপূর্ণ, কারণ তোমরা নিজেই নিজের সর্বনাশ করে ফেলছো, নিজেই নিজেদের এত বড়োভাবে সর্বনাশ করছো যে তোমাদের somporko তো যাচ্ছে যাচ্ছেই, তোমাদের ভালো থাকাটুকুও নষ্ট হয়ে যাচ্ছে। এই ছোট্ট কারণে somporko nosto হয়ে যায়। ছোট্ট একটা কারণ বলো, সেই কারণে somporko nosto হয়ে যায়। সে কারণটা কি জানো? কারণটা হলো চোখ বন্ধ করে অন্ধের মতন বিশ্বাস করা। হ্যাঁ, অন্ধের মতন বিশ্বাস করা। আর অন্ধের মতন বিশ্বাস তুমি কোন কোন জায়গায় করছো সেটা বলি। প্রথম কারণ, সেটা দেখছো যে হঠাৎ করে সে পাল্টে গেছে। পাল্টে গেছে কেমন? এতদিন সে somporko খুব ভালো মতন চালাচ্ছিল, তোমাকে সময় সময় কল করছিল, সময় সময় মেসেজ করছিল, সময় সময় দেখা করছিল, মানে একদম অন্তরঙ্গ ছিল সম্পর্কটা। হঠাৎ করে কি হলো, সে পাল্টে গেছে, আর সে মেসেজ করছে না, সে কল করছে না, দেখা করতে বললে সে বলছে না না আজকে হবে না, পরে অন্য কোনো দিন দেখা করো, আচ্ছা না খুব ব্যস্ত আছি। বা তুমি কল করছো, বলছে আমি একটু ব্যস্ত আছি, পরে ফোন করো তো ভালো লাগছে না এখন। বা তুমি একটু বেশি জোর করলে সে খেঁচিয়ে উঠছে, রেগে যাচ্ছে, ভালো লাগছে না এখন, রাখো তো ফোন, এরকম করছে। বা সে তোমাকে বলছে, মানে জ্ঞান দিচ্ছে যে এ তুমি না আমার সাথে বেকার সম্পর্কে আছো, আমার সাথে সম্পর্কে না থেকে না তুমি এমনভাবে লাইফটা কাটাও, বা ওই মানুষের সাথে সম্পর্কে চলে যাও, বা অন্য একটা সম্পর্কে চলে যাও, বা বিয়ে করে নাও, দেখবো অনেক ভালো থাকবে। তারপর আবার এমনও বলতে পারে এই যে আমাদের বাড়ি থেকে না তোমার সম্পর্কটা মেনে নিচ্ছে না, তোমাকে না ঠিক আমাদের বাড়ি থেকে পছন্দ করে না, আমাদের বাড়ি থেকে পছন্দ না করলে না আমি বিয়ে করতে পারবো না। এই যে এই কথাগুলো এতদিন কিন্তু বলছিল না, হঠাৎ করে এগুলো বলতে শুরু করছে। কিন্তু ভাবছে কি আছে, বলছে বলুক, আমি আমাকে আমি ওকে বিশ্বাস করি, ও কোনো ব্যাপার না, ঠিক somporko আবার জুড়ে যাবে, ঠিক ও আমাকে বিয়ে করে নেবে, আমি ওকে পুরো বিশ্বাস করে নিয়েছি, ব্যাস। এটা তোমার সব থেকে বড় ভুল। এই যে বিশ্বাসটা করছো ঠিক আছে, কিন্তু অন্ধের মতন বিশ্বাস করো না। সে তোমার সাথে যে এই কাজগুলো করছে তার মানে কি জানো, সে অন্য কারোর সাথে গিয়ে টাইমটা স্পেন্ড করছে। ওই যে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারছে না, কিন্তু অনলাইন ঠিক রয়েছে, কিন্তু সে ফোনে তোমার সাথে কথা বলছে না, তোমার ফোনটা কেটে দিয়ে অন্য কলে বিজি হয়ে যাচ্ছে, কিন্তু তোমার সাথে দেখা করছে না। খোঁজ নিয়ে দেখো সে অন্য কারোর সাথে একদিন দুদিন ডেট মেরে দিয়েছে অলরেডি। বিশ্বাস করো, অন্ধের মতন বিশ্বাস করো না। অন্ধের মতন যখনই তুমি বিশ্বাস করবে তখনই তোমাকে ঠকতে হবে, এটা হবেই হবে। অন্ধের মতন বিশ্বাস করো না। সেকেন্ড পয়েন্ট দেখো, সেকেন্ড পয়েন্ট কিন্তু প্রথম পয়েন্টে আমি কিছুটা বলেছি। সেকেন্ড পয়েন্ট, সময় না দেওয়া। সে তোমাকে এতদিন সময় দিত, চাই ফোন করতো, চাই মেসেজ করতো, চাই দেখা করতো, যাই করতো, সময় দিত। এখন সে সময় দেয়ই না।
সে সারাদিনে হয়তো পাঁচ থেকে দশ মিনিট, বড় জোর এক ঘন্টা কথা বলে। আর আগে কী করতো, সে পারলে চব্বিশ ঘন্টা তোমার সাথে ফোনে লেগে থাকতো, সপ্তাহে দু তিন দিন তো দেখা করতোই। এখন দু তিন দিন দেখা, মাসে একদিন দেখা হয় কিনা তাই সন্দেহ, এইরকম হচ্ছে। ভবিষ্যতের প্ল্যান আগে করতো যে হ্যাঁ তোমাকে নিয়ে আমি এইখানে যাব ওখানে যাব, বাচ্চা কাচ্চার নামও ঠিক করা হয়ে গেছিলো, কিন্তু এখন কি হচ্ছে, কোনো ভবিষ্যতের প্ল্যানই নেই। হ্যাঁ ভবিষ্যতে যা হয় দেখা যাবে, আগে বিয়ে তো হোক, এখন অত কিছু ভাবতে পারছি না। এই যে কথাগুলো, এই কথাগুলো হচ্ছে কি না দেখো, যদি হয় তাহলে কিন্তু বড় বিপদে আছো বস, বিয়ে হবে না কিন্তু। তুমি বিয়ের যে বৃথা একদম স্বপ্ন দেখছো না, পুরো ভুল, বিয়ে হবে না কিন্তু। সে অন্য কারোর সাথে দেখো গিয়ে এইসব কথা সে শুরু করে দিয়েছে যে আমি তোমার সাথে এইখানে ঘুরবো ওখানে ঘুরবো, আমরা এইভাবে থাকবো ওইভাবে থাকবো, ওইদিকে গিয়ে বাচ্চার নাম রেখে ফেলছে। তোমার তোমার এখানে কিন্তু হচ্ছে না এইসব, বুঝলে? অন্ধবিশ্বাস করো না, ফাঁসবে কিন্তু, বড় ভাষা ফাঁসবে, তখন কিন্তু হাবুডুবু খাবে, তখন কিন্তু চোখের একটা জলও বৃথা যাবে না, সব মাটিতে পড়ে তোমাকে ডুবাবে, বলে রাখলাম। এই দুটো কাজ বলে রাখলাম, দুটো কাজের মধ্যে তুমি সব খুঁজে পেয়ে যাবে, ঠিক আছে? এই দুটো কিন্তু তোমাকে বুঝতে হবে। যদি সে এই দুটো জিনিস করছে তাহলে কিন্তু এখন থেকেই বোঝার চেষ্টা করো, নাহলে কিন্তু ফাঁসবে। এবার কি করতে হবে সেটা বলি। দেখো এইবার এই জিনিসগুলো ঘটছে, এই জিনিসগুলো ঘটাতে না তুমি যখন বুঝতে পেরে যাবে তখন তোমার মাথায় তখনই আসবে কি বলতো, কেন করছে, কি জন্য হলো, এতদিনের somporko কি হবে। ছটফট করবে না, ছটফট করার কোনো দরকার নেই, ঠিক আছে? বেশি ছটফট করে তাকে বিরক্ত করার কোনো দরকার নেই। তুমি ছটফট করার পর তাকে বিরক্ত করবে, কেন করছো না, কি করছো না, নানান রকম প্রশ্ন, তাকে বারবার কল, বারবার মেসেজ, বারবার দেখা করার জন্য প্রশ্ন, দরকার নেই, করো না। তাতে আরও বিরক্ত হবে, সে আরও সম্পর্কটাকে নষ্ট করে ফেলবে। এই দুটো কাজ তো করবেই না। এইবার নিজেকে প্রশ্ন করো যে এই মানুষটা আমার সাথে এই রকম করছে, আমার কি করার উচিত? নিজের মন তো আছে, মনকে প্রশ্ন করো, দেখবে উত্তর পাবে। এই যে তুমি যে এই মানুষটার জন্য এত কিছু করলে, এত সময় দিলে, তোমার তো একটা সময়ের দাম আছে, বছরের পর বছর দিয়ে দিয়েছো, এবার সে কেটে পড়তে চাইছে। তোমার সময়ের দাম আছে তো, তোমার ইমোশনের দাম আছে তো, তোমার ভালোবাসার দাম আছে তো, নেই নাকি? কিছুই দাম নেই, ভ্যালুলেস না তো? এরকম যদি হয় তাহলে নিজের মনকে প্রশ্ন করো, আমি কি ঠিক করছি? আমি কি ওর সাথে থেকে ঠিক করছি? ও যে জিনিসগুলো করছে এটা কি ঠিক করছে ও? প্রশ্ন করো, উত্তর পাবে, ঠিক আছে? আবেগ যে আছে না ভেতরে, আবেগটা, আবেগটাকে জাগা দিও না। যখনই আবেগ তাড়িত হবে না তখনই তুমি ভুলটা করবে। তাই আবেগকে জাগা দিও না, আবেগের মধ্যে না পড়ে তুমি মাইন্ডের কাছে প্রশ্ন করো যে আমি ঠিক আছে ঠিক করলাম, বা মনের কাছে প্রশ্ন করো ঠিক করলাম, দেখবে উত্তর একটাই আসবে যে না তুই ঠিক করছিস না, নিজেকে কষ্ট দিস না, নিজেকে কষ্ট দিলে ডাহা ভুল করবি, ডাহা ফ্যাসাদে পড়বি, তখন তোকে কেউ বার করতে পারবে না এখান থেকে। তাই এখন থেকেই নিজেকে গোটানোর চেষ্টা কর, তাকে অন্ধভাবে বিশ্বাস করার চেষ্টা কর। যখনই তোমার মনে না কোনো ছোট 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 যে অবিশ্বাস বা সন্দেহর জায়গা তৈরি হবে না, তখন এটাকে ইগনোর করো না, সন্দেহটাকে বোঝার চেষ্টা করো। কারণ এটা তোমার সিক্স সেন্স বলছে, একটা ষষ্ঠ ইন্দ্রিয় আছে আমাদের, যেটা আমাদের আগে থেকে জানান দেয় যে কি হতে চলেছে। তাই তুমি এটাকে কান দিয়ে বোঝার চেষ্টা করো, এর দিকে কথাটা শোনো, ষষ্ঠ ইন্দ্রিয় কি বলছে। যখন কোনো সন্দেহ হচ্ছে সন্দেহটার গোড়া পর্যন্ত পৌঁছাও যে আদৌ এটা কি ঠিক না ভুল। ভুল হলো তো ভালো কথা, যদি ঠিক হয় তখন আগে থেকে বোঝো, লাইফটা নষ্ট হওয়ার আগে বুঝতে হবে। আমি একদম প্র্যাকটিক্যালি বলছি কিন্তু, আজকে কোনো রকমের গল্প না, শুধু প্র্যাকটিক্যালি বলছি। কারণ তোমরা অনেকেই প্রশ্ন করেছো, তাই জন্য এই উত্তরটা আমি আজকে আনছি, কেননা এটা অনেকগুলো প্রশ্নের উত্তর। ভালো কথা বলছি, এই অন্ধবিশ্বাস থেকে বেরানোর চেষ্টা করো। অন্ধবিশ্বাস একবার যদি ঢুকে যায়, অন্ধের মতন বিশ্বাস করে নাও, সেখানে কিন্তু তোমার লাইফের সবচেয়ে বড় ভুল এটা হবে। তুমি যে এত বছর সময় তার জন্য নষ্ট করলে, সে কিন্তু সবকটা সময় খেয়ে চলে যাবে, বলে রাখলাম। তাই আগে থেকে বোঝো, নিজের সন্দেহগুলো উঠলে সন্দেহগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে বোঝার চেষ্টা করো, এটা কি সত্যি সন্দেহ না এটা আমি ভুল করছি। যদি ভুল তুমি হয়ে থাকো তাহলে খুব ভালো কথা, যদি তোমার এটা ঠিক হয় তাহলে কিন্তু তোমার লাইফের অনেক বড় একটা পার্ট হতে চলেছে এটা, বুঝলে? এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা একটু হেল্পফুল মনে হয় লাইক করো, সাথে সাথে বন্ধুদের সাথেও শেয়ার করে দাও। বন্ধুদের সাথে শেয়ার করাটা খুব গুরুত্বপূর্ণ। আর মনে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নাহলে করার দরকার নেই। আজ এ পর্যন্তই, পরে দেখা হবে অন্য একটা ভিডিওতে।